ঢুকবে কি করে? পুরোপুরি ছেড়ে দে, শরীর ছেড়ে দে বাবা। জয় বাবা, হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। খুব ভালো শক্তি, খুব ভালো শক্তি। অনেক দূর অব্দি যাবে আপনার ছেলে, ঠিক আছে? কৃপা হবে।
রবিবার আসবো,
রবিবার দিন আসবি? আর রবিবার এসে কি করবি বল?
বিশ্রাম নেব,
বিশ্রাম নিবি, তারপর?
তারপর সোমবারে প্রসাদ খাবো,
সোমবার দিন প্রসাদ খাবে।
কি কি প্রসাদ দিব বাবা আমি?
কি কি প্রসাদে দেবে বল?
যেগুলো তোমার ইচ্ছা।
যেগুলো তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা।
হ্যাঁ
আর মঙ্গলবার দিন লাড্ডু দিচ্ছে, ওটা ঠিক হচ্ছে?
ঠিক হচ্ছে।
আমার বাড়ির ঠাকুর কি সব ঠিক আছে? বাড়িও ঠিক আছে?
সব ঠাকুরগুলো সরায় সরায় রাখবা, একসাথে রাখবা না।
একসাথে রাখা যাবে না।
তো দিচ্ছি না, একটু কাজ করছি তো। ও যে সন্ধ্যাবাতিটা দিল, ও তখনই শরীরের মধ্যে চলে আসে।
শিবরাত্রিতেই আসে খালি, এছাড়া আসে না।
শিবরাত্রিতে আগে না, এইবার দুইবার তো আসে নাই, প্রথম শিবরাত্রিতে আসে।
প্রথম শিবরাত্রিতে এসছে, তারপরে কতদিন বন্ধ আছে এখন?
এই তো 2 বছর হয়ে গেল টোটাল আসেনি। বললো আমি রবিবার আসবো, সোমবার থাকবো, মঙ্গলবার যাবো, খালি আমাকে একটু মিষ্টি দিবি, আর কিছু লাগবে না তোর কাছে।
তারপরে আর এসছিল?
তারপরে আর আসেনি।
আর আসেনি তারপর?
না না,
আচ্ছা ঠিক আছে।
যখন আসলো প্রথম বললো আমাকে ডামরু দাও, ত্রিশূল দাও, আমাকে ঘর থেকে বাইর করে মন্দির দিয়ে দাও বাইরে। আর হ্যাঁ, আমি সব দিছি, সব দিছি।
তারপর দিয়েছিলেন, করে দিয়েছিলেন?
আর তারপরে যখনই পূজা করতাম তো আমি তো বাসি ফুল সরাতাম না ওখান থেকে। দেখতাম সকালে দেখতাম এতটা দূর ঠাকুর থেকে ফাঁকা আছে, ফুলটা সরে আছে, আপনি ফুলে সরে থাকতো।
ফুল সরে চলে আসে,
মানে শিব ঠাকুর যেখানে এটা ওখান থেকে দেখতাম এতটা এক বিদ্যা দূরে ফুলটা দূর, হ্যাঁ দূরে দূরে থাকতো।
মানে গৌরীপট থেকে ফুল সরে চলে আসতো। আচ্ছা, তুমি কিছু বুঝতে পারো?
কখন?
তুমি ঠাকুরের নাম ডাক করো, ভক্তি করো তুমি?
কবে থেকে বন্ধ হয়েছে বলো, যে কবে থেকে
কবে থেকে তুমি বুঝতে পারো না সেটা বলো। তোমার ভর হতো, তুমি বুঝতে পারতে?
ঠাকুর কবে?
বুঝতে পারতে? আচ্ছা, তা কবে থেকে বন্ধ হয়েছে এখন? মানে কি বুঝতে পারতে যে তুমি দেখতে পেতে, কিছু দেখতে পেতে? কি দেখতে পেতে বলো?
একদিন আসছিল কমলা,
একদিন কি আসছিল বলো?
কমলা রঙের একটা কি পরে জামা, আর হ্যাঁ জানি না, আর হাতে একটা কলস না কি ছিল।
কমলা রঙের জামা পরে আসছিল। কে আসছিল? হাতে কলসি ছিল, কমলা রঙের ড্রেস পরেছিল। আচ্ছা, সে তুমি দেখতে পাচ্ছিলে আসছিল?
হ্যাঁ স্বপ্ন।
তোমাকে কিছু বলছিল?
হ্যাঁ
তোমাকে কিছু বলছিল?
এটা ভুলে গেছি।
তুমি ভুলে গেছো।
হ্যাঁ
তুমি কি তোমার খোলা চোখে দেখেছো না স্বপ্ন দেখেছো?
স্বপ্নে।
স্বপ্ন দেখেছো, সেটুকু দেখেছো।
হ্যাঁ
আচ্ছা, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে বাবাকে স্মরণ করো, মহাদেবকে স্মরণ করো। চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
কীরকম ভাবে?
তুমি যেরকমভাবে করো বাড়িতে, তুমি যেমনভাবে বাবাকে ডাকো ওরকমভাবে ডাকো।
চোখ বন্ধ করে।
বাবাকে ডাকো তো তুমি, তুমি চোখ বন্ধ করে বাবাকে ডাকো, বাবাকে স্মরণ করো।
যেমনভাবে তুমি ডাকো, ধ্যানের মতন যদি তুমি ডাকো তাহলে ধ্যানের মতন ডাকো, যদি তুমি সাধারণ নমস্কার করে ডাকো তো সেটা করেই ডাকো, প্রণাম করে ডাকো।
কিভাবে ডাকো তুমি? ডাকো। হ্যাঁ, এবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে বাবাকে স্মরণ করো, বাবার দিকে লাগাও।
হ্যাঁ, ওরকম করেই ডাকো, মনটা বাবার দিকে লাগাও। হুম।
ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ। ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু জয় জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। আয় বাবা আয়, পুরোপুরি আয়, তোর ভক্তের শরীরে তোকে আসতেই হবে। আমি ডাকছি তোকে, তুই তোর ধামে আছিস, তুই সম্পূর্ণরূপে আয়, তুই যেভাবে আসছিস সেভাবে আয়। যা যা ভোলেনাথ, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। পুরোপুরি আয় বাবা, পুরোপুরি আয়। বাচ্চাটার কাছে আছিস তুই, তুই পুরোপুরি আয়, তুই পুরোপুরি আয়, শক্তি নিয়ে আয়। তুই যেভাবে ত্রিশূল নিয়ে আসিস তুই সেভাবে আয়। তুই তো প্রকট আছিস সরাসরি এই ধামে। তোর চরণে লক্ষ সহস্র কোটি কোটি প্রণাম। আয় বাবা আয়, পুরোপুরি আয়। জয় জয় শিবধাম, জয় জয় শিবধাম। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ফোনটা নিয়ে নাও, ফোনটা নাও,
और গতি বাড়া দিয়ে যায়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
বাইরে যাও,
পুরোপুরি আয় বাবা, পুরোপুরি আয়, পুরোপুরি আয়। তুই যেভাবে আসিস তুই সেভাবে আয়, তুই যেভাবে আসিস তোর ভক্তের শরীরে পুরোপুরি আয় বাবা।
সরে যাও।
তোকে আমি ডাকছি, তুই আসবি না? তুই আমার ডাক শুনবি না বাবা? তুই তো দয়াময়, এ জগতের পালনকর্তা, সৃষ্টিকর্তা, বিনাশকর্তা সবই তো তুই। হে বাবা, তুই পুরোপুরি আয়। হে আমার শিবধাম প্রভু, তোর চরণে লক্ষ সহস্র কোটি কোটি প্রণাম। আয় বাবা আয়, আয়, তোকে আমি ভালোবেসে ডাকছি, সশ্রদ্ধায় ডাকছি। আয় বাবা, তুই আমার প্রণাম স্বীকার করতে আয়, জগৎ কল্যাণের জন্য আয়। ওম নমঃ শিবায়, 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 ওম না। তুই যদি আসিস তাহলে আমাকে জানান দে যে তুই এসছিস। পুরোপুরি আয় বাবা, কৃপা কর, তোর ভক্তের উপর কৃপা কর বাবা, পুরোপুরি আয়, খুলে আয়, পুরোপুরি আয়, শক্তি নিয়ে আয় বাবা। হে ত্রিশূলধারী, হে জটাধারী, হে সর্পহার ধারণকারী, সম্পূর্ণ রূপে তুই কোনো তরঙ্গ দিয়ে আসিস না, পুরোপুরি আয় তোর ভক্তের শরীরে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরুপীরানন্দম নমঃ। ওম ওম বাম শঙ্করায় বীর বীরায় হুম ফট স্বাহা। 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 ওম বাম নাগেশ্বরায় বীর বীরায় হুম ফট স্বাহা। ওম বাম নাগেশ্বরায় বীর বীরায় হুম ফট স্বাহা। তুই কি এসছিস বাবা? বল, তুই কি এসছিস বাবা? বল বল, দেখো জিজ্ঞাসা করো, বাবাকে জিজ্ঞাসা করো, বাবাকে ধরো। ওম বম নাগেশ্বরায় বীর বীরায় হুম ফট স্বাহা। ওম বাম সর্বেশ্বরায় বীর বীরায় হুম ফট স্বাহা। ওম বাম নাগেশ্বরায় বীর বীরায় হুম।
পিছনেই আছে,
পুরোপুরি আয়, পুরোপুরি আয়। কিভাবে আসতো বাবা, কিভাবে আসতো?
আসে
বাবা প্রথমে এইভাবেই আসছিল, এরকম হার্ড হয়ে গেছিল শরীরে এরকম, তারপর থেকে আসাই বন্ধ হয়ে গেছিল।
এইভাবেই আসে বাবা? আচ্ছা,
আমি কয় জায়গায় নিয়ে গেছিলাম
তুই কি এসছিস বাবা? তুই পুরোপুরি বল, তুই যদি এসে থাকিস তাহলে তুই জানান দে তুই কিভাবে আছিস এই ভক্তের শরীরে, তুই কি চাস?
শান্ত রূপেই আছে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এরকম কেঁদে আসতো?
না।
এরকম কেঁদে আসতো না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোকে কি বেঁধে দিয়েছে? তোকে কি বাঁধার চেষ্টা করা হয়েছে? তাহলে তুই সেটা জানান দে, বল, তোকে বেঁধে দিয়েছে? বেঁধে দিয়েছে? আচ্ছা, কে বেঁধে দিয়েছে? কে বেঁধে দিয়েছে? তোর গলা কি খোলা আছে? তোর গলা কি খোলা আছে? বল তাহলে, বল তাহলে কে বেঁধে দিয়েছে, কি করার চেষ্টা করেছে বল, তুই নিজে মুখে জানান দে, বল কে বেঁধে দিয়েছে?
মানুষজন মিলে।
মানুষজন মিলে বেঁধে দিয়েছে। আচ্ছা, তাহলে এখন তুই আসতে পারছিস না ওর শরীরে? ওর শরীরে আসতে পারিস না, তাই তো? আচ্ছা, তোর কিছু বলার থাকলে বল। ওই তো মা বসে আছে, ওর মা বসে আছে, আপনার কোনো প্রশ্ন থাকলে করে নিন, একটু এগিয়ে আসেন, বেশি এগাবেন না।
আমার প্রশ্ন বাবা, আমার ভুল হয়েছে, আমি এদিকে নিয়ে গেছি ওদিকে, কিন্তু আমার মন্দিরে পূজা ভালো মতন হয়েছে কি হয় না ওটা একটু বলো বাবা। আমি তো মন্দির দিছি বাড়িতে, বাড়িতে মন্দির দিছি, পূজা করতেছি বছরে বছরে যেরকমই হোক।
পুজো কি ঠিক মতো হচ্ছে? পুজো কি ঠিক মতো হচ্ছে বাবা? পুজো হচ্ছে ঠিক মতো? তাহলে ফুলটা কি কারণে সরে আসে? ক্ষতির জন্য? তাহলে এমনি সরে আসে ফুলটা? তুই তোর শক্তি দিয়ে কি ফুলটা দান করিস, সে কারণে সরে আসে?
আমার বাড়িতে তো
আমার বাসি ফুল পছন্দ না।
হ্যাঁ, ও ওর বাসি ফুল পছন্দ না বাবার, বোঝা গেল?
না বাসি ফুল দেই না তো,
বাসি ফুল তো দেওয়া হয় না, কিছু কিছু ফুল কি বাসি থাকে ওর মধ্যে?
মানে ওই যে প্রথমে সরে যাইতো না, ওইটা সরাই দিত আপনি থেকে ওরা।
আচ্ছা,
এখন তো বিকালে বাসি ফুল সরাই দিই, এখন রাতে রাখি না।
বাসি ফুল তো সরিয়ে দেয়। তুই খুশি তো ওখানে থেকে?
তুই খুশি তো? তাহলে তুই কিভাবে থাকতে চাস বাচ্চাটার কাছে, তুই বল সেটা।
আমি কিভাবে করলে তুমি খুশি হবা সেটা বলো বাবা।
বল বাবা বল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, পুরোপুরি আয়, পুরোপুরি আয়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বল বাবা বল, বল তুই কি কি
আর তুমি বলছিলা রবিবার করে আসবে, সোমবার থাকবে, মঙ্গলবার, ওটা কিরকম কি করতে লাগবে আমাকে বলো, ওটা জানান দাও।
কি করতে হবে বলে দে তুই। ওরা ধামে এসছে, তোর ধামে,
আমি সেইভাবে আমি করবো বাবা, আমি চেষ্টা করবো করার জন্য। আমার তো কিছুই নাই, আমার তো হাত পা ছাড়া কিছুই নাই আর।
বলে দে তুই, তাড়াতাড়ি বলে দে।
রবিবার আসবো,
রবিবার দিন আসবি? আর রবিবার এসে কি করবি বল?
বিশ্রাম নেব,
বিশ্রাম নিবি, তারপর?
তারপর সোমবারে প্রসাদ খাবো,
সোমবার দিন প্রসাদ খাবে।
কি কি প্রসাদ দিব বাবা আমি?
কি কি প্রসাদে দেবে বল?
যেগুলো তোমার ইচ্ছা।
যেগুলো তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা।
হ্যাঁ
আর মঙ্গলবার দিন লাড্ডু দিচ্ছে, ওটা ঠিক হচ্ছে?
ঠিক হচ্ছে,
আমার বাড়ির ঠাকুর কি সব ঠিক আছে? বাড়িও ঠিক আছে?
সব ঠাকুরগুলো সরায় সরায় রাখবা, একসাথে রাখবা না।
একসাথে রাখা যাবে না। কি ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে ওদেরকে?
হুম হুম।
হ্যাঁ, কি দেখতে পাচ্ছিস? ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে ওদেরকে?
বলো বাবা।
তুই থাকতে কি করে ক্ষতি করবে? তুই তো আছিস ওখানে, তোর কোনো অসুবিধা হচ্ছে না তো?
তাহলে তোরা
অসুবিধা হচ্ছে তাই তো? তাহলে আমি কি ভিটেটাকে বেঁধে দেবো? বল তুই। তুই বললে আমি ভিটেটাকে বেঁধে দেবো যাতে তোর কোনো অসুবিধা না হয়, ব্যবস্থা আমি করে দেবো। তোর মন্দিরটাকে বন্ধন করে দেবো যাতে কেউ ক্ষতি না করতে পারে।
যেটা করতে লাগবে ভালো হবে আমাকে ওটা উপায় বলে দাও বাবা।
আমি পারবো।
তুই পারবি তাই তো? তাহলে আমি বন্ধন করছি না কোনো কিছু, মন্দিরটা বন্ধন করছি না, ভিটেটাকে বন্ধন করে দেবো যাতে কেউ ক্ষতি না করতে পারে। বল, ওটা করে দিই আমি তাহলে। মন্দির বাজছি না, ভিটেটাকে বন্ধন করাতে বলছে বাবা। বোঝা গেল? বাবার আদেশ দিচ্ছে বাবা, ঠিক আছে। আর তুই কি রূপে আছিস বাচ্চাটার মধ্যে? কি রূপে আছিস বল, বল নিজে মুখে বল বাবা, কি রূপে আছিস তুই
বলো, না বললে কি করে জানবো আমরা?
বল?
জানান দাও তোমার সন্তানকে।
শিবরূপে আছিস তুই, তাই তো? আর কোনো শক্তি আছে ওর সাথে? আর কি কি শক্তি আছে বল?
মা গড়া।
মা গৌরী আছে, মা গৌরীও আছে তোর সাথে, তাই তো? এই দুজনই আছিস তোরা? হ্যাঁ, আচ্ছা। ওর তাহলে ভক্তিভাব বৃদ্ধি পাবে পরবর্তীকালে। হ্যাঁ, ও সেবা দিতে পারবে, মানুষজনকে সেবা দিতে পারবে?
হুম।
হ্যাঁ, সেটা কতদিন পর থেকেও সেবা দিতে পারবে সেটা তুই বল।
হ্যাঁ।
কতদিন পর থেকে পারবে সেবা দিতে?
18 বছর।
18 বছর, দেরি আছে এখনো, ঠিক আছে। তাহলে এখন লেখাপড়া করুক ও, লেখাপড়া করা তো উচিত বাবা, লেখাপড়া করুক। এখনই ওকে ধর্মের মার্গে আনিস না, ভক্তির মার্গে আনিস না, তুই সহায় থাক ওর, ঠিক আছে? ওটু লেখাপড়া শিখুক, তাহলে আরো ভালো সেবা দিতে পারবে, ঠিক আছে? আমাকে আশীর্বাদ করে যা বাবা।
বাবা তুমি থাকতে আমার আয় উন্নতি কেন এত কমে যাচ্ছে? আমি পারছি না বাবা, ক্ষতিটা কি করে কাটবে ওটা উপায়
ক্ষতি করছে বলে, ক্ষতি করছে, ওটা তো বন্ধন করে দিতে বললো, আমি বলে দিচ্ছি কি করতে হবে। এই ধামে শক্তি আছে তো বাবা?
হুম।
তুই আছিস তো এই ধামে?
হ্যাঁ আছি, হ্যাঁ পুরোপুরি আছি।
পুরোপুরি আছিস, তাই তো?
হ্যাঁ,
আমাকে কিছু তুই বার্তা দিতে চাস, কিছু বলতে চাস, কিছু আদেশ দিতে চাস?
আমাকে তুই এই ধামে রাখিস।
আমি তো রাখবো তোকে, তো এটা তো তোরই ধাম, তোর নামেই তো পরিচয় এই ধামের। আমার সাধনা তপস্যা কি ঠিক মতো হচ্ছে?
হ্যাঁ
ঠিক আছে তো? হ্যাঁ, ঠিক দেখতে পাচ্ছিস?
হ্যাঁ
আমাকে আশীর্বাদ করে যা বাবা, যাতে আমি ঠিক মতো কাজ করতে পারি।
হ্যাঁ।
হয়েছে, ওটা কিসের জন্য হচ্ছে ওটার উপায় বলে দাও বাবা, মাথাটা পুরো যন্ত্রণা করে।
খুলবে না।
মায়ের মাথার জ্বরটা কি জন্য হয়েছে?
মা গৌরী আর আমার জন্য।
মা গৌরীর।
তোমার জন্য হচ্ছে, তো মাথাটা কেন যন্ত্রণা করে ওটার উপায় করে দাও। বেচারা খাইতে পারে না, বুড়ি মানুষ কিছু পারে না।
উনি আর কতদিন আছে কি দেখতে পাচ্ছিস?
অনেক দিন আছে।
এখনো অনেক দিন আছে। তুই রাখবি এখনো অনেক দিন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর ওই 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 জটাটা তাহলে রেখে তো ধূপ দেখাবে তো, যেগুলো জমিয়েছিল
ওগুলাকে পূজা দিতে বলবি।
পুজো দিতে বলছে ওগুলোকে, যেটা আমি বলে দিলাম আগে, ঠিক আছে? ঠিক আছে, এবার আস্তে আস্তে তুই তোর সন্তানকে ছেড়ে দে, আমাকে আশীর্বাদ করে যা।
আরেকটা কথা,
হ্যাঁ বল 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 বল।
এ শরীরে আমাকে ভালোভাবে নিতে পারে না,
হ্যাঁ, ও এ শরীরে বাবা ভালোভাবে আসতে পারে না, শরীরে চক্র খোলেনি নাকি এখনো?
এটা কি করতে হবে?
ভালোভাবে খুলে নেই, অল্প খুলছে, অল্প খুলছে।
ভালোভাবে কি খুলেছে? অল্প খুলেছে। কটা চক্র খোলা আছে? দুটো না তিনটে? কটা?
দুতে।
দুটো, দুটো খোলা, নিচ থেকে দুটো খুলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে খুলে যাবে।
আর এক জায়গায় বলছে খারাপ করেছে, ওটা কি সত্যি খারাপ করা আছে বাড়ি আর শরীর বাচ্চাটার?
বাচ্চাটা শরীর কি খারাপ করা আছে?
হ্যাঁ,
খারাপ করা আছে, তাই তো?
এটার জন্য কি করতে হবে বাবা?
ওটার জন্য কি আমি ধাম থেকে বিধান দিয়ে দেবো? হ্যাঁ,
একলাই ঠিক হয়ে যাবে আমার কৃপাতে।
বাবার কৃপাতেই ঠিক হয়ে যাবে। আর আমি যেগুলো বলছি সেগুলো করুন, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তুই আস্তে আস্তে ছেড়ে দে, যা তোর সন্তানকে আস্তে আস্তে ছেড়ে দে। ধামে ঠিক মতো কাজ হচ্ছে তো?
হ্যাঁ, অনেক ভালোভাবে হচ্ছে।
জয় জয় শিবধাম, হর হর মহাদেব। তুই আস্তে আস্তে ছেড়ে দে, আস্তে আস্তে ছেড়ে দে তোর সন্তানকে। না ধরো, এইভাবেই আসে, পিছনে দাঁড়িয়ে থাকে, পুরোপুরি ঢুকতে পারে না শরীরে, দুটো চক্র খোলা, ঢুকবে কি করে? পুরোপুরি ছেড়ে দে শরীর, শরীর ছেড়ে দে বাবা। জয় বাবা, হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। খুব ভালো শক্তি, খুব ভালো শক্তি, অনেক দূর অব্দি যাবে আপনার ছেলে, ঠিক আছে? কৃপা হবে। ওম নমঃ শিবায়। নাম ধরে ডাকুন, কি নাম?
বাবা উঠো বাবা, রাজ ও রাজ, উঠো উঠো, ওই যে ডাক, উঠো।
রাজ ওটো ওটো, কি হয়েছে তোমার? কি হয়েছে, কি বলছিলে তুমি? রাজ, ও রাজ, কি হয়েছে, কি বলছিলে তুমি? জানো না তুমি? কিছু মনে নেই? যা ঠিক আছে। এটা কতদিন পরে আসলো সেটা বলুন।
প্রথমে প্রথমে একবার, এটা 2 বছর পরে আমি যে দৌড়াদৌড়ি করছি আপনার জন্য।
2 বছর পর আসলো তো, অন্য জায়গায় তো আনতে পারেনি।
হ্যাঁ আসছে না।
এটাই হচ্ছে শিব বাবার পরিচয়, শিবধামের পরিচয়।
কেন আমি কালকে আমি ঘুরাই গেছি, আমি যাই ওই হসপিটালে যা রাতভর ছিলাম, কালকে থেকে আমার কোনো খাওয়া দাওয়া নেই, আমরা বাইরে খাওয়া দাওয়া করি না, এর জন্য আমরা বাড়ি পেঁয়াজ রসুন রসুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সাবধানে বাচ্চাকে রাখবেন, আর আমি যা যা বলছি সেগুলো করে নিন, কৃপা শুরু হয়ে যাবে। মন্দির বাঁধার দরকার নেই, শুধু জমিটাকে বেঁধে দিন। বাবা যেটা বলে গেল, যান, কৃপা হবে, যান।
ঠিক আছে, কিন্তু এর জন্য
ওর ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। বাবার আশীর্বাদ রয়েছে, বাবার সরাসরি তরঙ্গ দৃষ্টিও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর একজন মহিলাও দেখাচ্ছে, ওকে ক্ষতি চালানোর চেষ্টাও করছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বা হুম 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 বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
আমি এই জন্য আসছি কি গুরুদেব, ওনার মানে তিনবার তিন মানে শিবরাত্রি গেল, তখন থেকে মানে ঘরের আমার ঠাকুরটা এই শরীরে আসছিল।
ঠাকুর আসছে, ও তো আসবে ঠাকুর শরীরে।
হ্যাঁ আসছিল, তা আসছিল পরে বলছিল যে আমি শিব পার্বতী বলছে, শম্ভু বলছে।
কোন ঠাকুর আসছে?
হ্যাঁ শম্ভু বলছে যে আমি রবিবার আসবো, সোমবার থাকবো, মঙ্গলবার খালি আমাকে একটু মিষ্টি দিবি আর কিছু না।
শম্ভু বলছে। হ্যাঁ, ও তো সদাশিব দেখাচ্ছে আমাকে।
আর আর মন্দির বলছে আমাকে ঘর থেকে বাইরে করে দিতে,
বলুন।
বাচ্চা রূপে আছে,
বটুক ভৈরব সদাশিব
বাইরে করে দিতে। হ্যাঁ বাইরে করে দিতে, আমি মন্দির বাইরে করে দিয়েছি, কিন্তু এখন আসে না। বলছে না, বলছে 1 বছর পর থেকে সব শক্তি পাবে, কিন্তু না, ও নিজে মুখে বলেছিল, কিন্তু ওইটা আমি হ্যাঁ হ্যাঁ এখন আসে না, মানে ওই জন্য আমরা জানতে আসি।
এখন আসে না? কে বলেছে পাবে? নিজে মুখে ওখানে শক্তি এসে বলেছিল, তাই তো? এখন আসে না। জিজ্ঞেস, ওকে ক্ষতি করছে, তাহলে ক্রিয়া করাতে হবে ওকে, ঠিক আছে?
ক্ষতি করছে ওকে। আমি তো বললাম মা একটা মহিলা জানতে যাচ্ছে,
ওকে আমি আলাদা করে ক্রিয়া করাবো।
আলাদা ক্রিয়া করা ওকে।
আগে আপনার প্রেতেরটা হয়ে যাবে, টেনে নেবো, তারপরে লাস্টে ওকে দেখবো আমি, ঠিক আছে?
ঠিক আছে, আমি শিলিগুড়ি থেকে আসছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ইউটিউবে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
বলে দিচ্ছি কী করতে হবে।
যে আচড়ায় মানুষে উঠায় চিরুনির সাথে, ওই চুলটা ঘরে রাখতে রাখতে একাই এরকম হয়ে গেছে, এটাও মার মাথায় জট হয়ে গেছে।
এনার আপনার মায়ের মাথাও জট হয়ে গেছে?
না, আমার মার মাথা। হ্যাঁ হ্যাঁ, ওই চুলটাই।
আচ্ছা, আপনার মা কি আপনার সাথেই থাকে?
হ্যাঁ একই বাড়িতে থাকি। ওই চুলটা মানে যে একাই ঘরের মধ্যে একাই জট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। নাম বলুন তো, মায়ের নাম বলুন।
কাঞ্চনমালা বিশ্বাস, বয়স 80 বছর।
বয়স? বাবারই তো শক্তি দেখাচ্ছে, এটা দিয়ে ঝাড়ানোও যাবে বলছে বাবা, এটা দিয়ে ঝাড়া লাগানো যাবে, ঠিক আছে?
কিন্তু মার না মা,
এটা এরকমভাবে রাখবেন না, এটা লাল কাপড়ে পেঁচিয়ে রেখে ধূপ দেখাতে বলছে এটাকে।
আর ওনার এনি টাইম এই দুটো শির যন্ত্রণা করে, মানে চোখ দিয়ে জল পড়ে, মাথা ভারী পুরা।
ওটা খারাপ কিছু না, ওটা চক্র জাগরণ হচ্ছে, আজ্ঞা চক্র জাগছে। এটা কিন্তু শক্তি রয়েছে কিন্তু বাবার, এর মধ্যে 5টা নাগ আছে, শুনুন, এটা পঞ্চ নাগ আছে, এর ভিতরে 5খানা নাগ আছে।
হ্যাঁ, এটা এটা
এটাকে লাল কাপড়ে পেঁচিয়ে ধূপ দেখাবেন।
আসলে রাখবো আমি।
হ্যাঁ হ্যাঁ, আর যখন ওর মধ্যে শক্তি আসবে কেবল ওই কাজ করতে পারবে, এছাড়া আর কেউ কাজ যেন না করে, ঠিক আছে?
না, আমরা ধরি না। ঠিক আছে।
যান। আর এটা কিন্তু একদম সাবধানে রাখবেন খুব, এটা যেন অনাদর না হয়, নাহলে কিন্তু আপনাদের সব শেষ হয়ে যাবে।
ঠিক আছে। কেন আমাদের এই জন্য ক্ষতি হচ্ছে, এই জন্য আমরা এটাই প্রমাণ পেয়ে গেছি। কেন আমরা ভাবছি কি এটা বিক্রি করে দিব, এখন পরে বিক্রি করতে বের করে দেখি কি লাস্টে আমার এরকম হয়েছে চুলটা।
হ্যাঁ, বিকৃত করবেনই না, বিকৃত করবেনই না।
না না, তারপর
না না, মানে চুল মানে যে অনেকজন জমিয়ে সে বিক্রি করে দেয় না, তখন বিক্রি করতে গিয়ে দেখছি এরকম হয়ে গেছে, বালিশ টাইপের হয়ে গেছে।
নিতে আসে। হ্যাঁ, বের বের হতে করবে এরকম দেখছি আমরা।
হ্যাঁ, মায়ের কি জটা আছে?
মায়ের পুরা জটা আছে।
হ্যাঁ, ওর জন্যে যান, 5টা নাগ আছে, আমাকে তো দেখাচ্ছে, নড়ছে ভিতরে, যান।
তো মায়ের পুরা যন্ত্রণা হয় মাথাটা এরকম।
হ্যাঁ, এটা কুণ্ডলিনী শক্তি আছে এর ভিতরে, যান।
এটার জন্য কিছু করা যাবে না?
এটার জন্য কি আমি তো বললাম লাল কাপড়, আপনি লাল কাপড় পারলে শালু কাপড় নিয়ে আসেন, আমি বাবার কাছে ছুঁইয়ে দিচ্ছি, পরে দিচ্ছি, ওটার মধ্যে পেঁচিয়ে ধূপ দেখাবেন, যান, কৃপা হয়ে যাবে।
ঠিক আছে।
একটা আসনে রাখবেন, যান।
ঠিক আছে।
কোন ক্লাসে পড়ো তুমি? এদিকে আসো, এদিকে আসো। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 6 ক্লাসে পড়ি।
6 ক্লাসে পড়ো। স্কুলের নাম কি?
অমরপাল বিদ্যালয় চৌধুরী স্কুল।
আচ্ছা আচ্ছা, স্কুলে যাওয়া হয়? প্রত্যেক দিন যাওয়া হয়?
ঠিক আছে,
হ্যাঁ।
আচ্ছা, ভালো করে এখন মন দিয়ে লেখাপড়া করবে, ঠিক আছে? আর বাবার নাম জপ করবে, ঠিক আছে? যা, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম, এই মন্ত্রটা জপ করবে, ঠিক আছে? একদম পরীক্ষা একদম খুব ভালো হবে, ঠিক আছে? মনেও থাকবে। যাও, চলে যাও, ভালো থাকো, গুড বয়, যাও।
যাও।